নববর্ষ রাসূল করেননি, আমরাও করব। রাসূল ঈদ উদযাপন করতেন। কি উদযাপন করতেন? ঈদ। ঈদ আসলে আমরা উদযাপন করব। ও মন তো এত আসতে, ও মন রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে মুমিন মুর্দা মুসলিমের ভাঙা ইতে নিদ, রমজানের ওই তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছে তো মুসলমান? হাত তুলে দেখা দাও। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না, আমরা মৃত্যুকে পকেটে নিয়ে হাঁটি। মৃত্যুর জন্য আমরা দৌড়াই, আমরা শাহাদাতকে চুম্বন করি। তোমরা মৃত্যু থেকে পালিয়ে ভাগো, ঠিক না ঠিক? মুসলমান যদি পৃথিবীতে কোন ক্রমে এক হয়, পৃথিবীতে কারো খাওয়া থাকবে না। বাংলাদেশে মুসলমানের সংখ্যা এখন কিছু হুজুরে কয় যে ভাই আপনি এত তাড়াতাড়ি কি করছেন? কয় ভাই বাহিরে আঙ্গুল লাগছে, ভিতরে চলতেছে। এত তাড়াতাড়ি কেন? কি পড়েন আপনারা? ক্লিয়ারলি পড়বেন। আবু হুরায়রা রাসূল শিক্ষা দিচ্ছেন, পড়ো আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চারটা বড় বড় গাছ জান্নাতে এখন হয়ে গেল। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন এক একটার সাইজ কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 700 বছর একটা দ্রুতগামী ঘোড়া যদি এটার ছায়ায় দৌড়ায়, এটার ছায়া শেষ হবে না। যখনই অবসর থাকি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার নূহ আলাইহিস সালাম তিনটা তাসবিহ শিখিয়েছেন ছেলেদেরকে। কয়টা? তিনটা তাসবিহ। প্রথম তাসবিহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয় তাসবিহ আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদি রাসূল বলছেন এটার উপরে এই দুনিয়ার সব রিজিক, দুনিয়ার সব কি রিজিক। কেউ যদি সকাল বেলায় পড়ে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই লোকের মৃত্যু হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ভালো মৃত্যু।
ওর চেয়ে ভালো মৃত্যু আর কারো হবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে এর চেয়ে বেশি পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মৃত্যু তার চেয়ে সুন্দর হয়ে যাবে। আবার সন্ধ্যায় যে পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার, ওই রাতে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মওত আর কারো হবে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর শেষ হাদিস, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি ইয়াউমিল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিবাতানি ইলা রহমান। দুটি কালেমা জিহ্বায় হালকা, মিজানে খুব ভারী, আল্লাহ খুব ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় বড় গাছের ছায়ায় আমরা বড় হয়েছি। আল্লামা ওবায়দুল হক বাইতুল মুকাদ্দাসের খতিব, আমার বুখারীর ওস্তাদ, হাটহাজারীর বুখারীর হেড মুহাদ্দিস, পটিয়ার হেড মুহাদ্দিস এই ওবায়দুল হক গাফারাহুল্লাহ হুজুরের সাথে অনেক সফর করার সৌভাগ্য আমার হয়েছে। হালকা পান খেতেন আপনাদের মতো, আপনাদের তো জাতীয় খাবার হলো পান। পানের সাথে জর্দা রহমতুল্লাহ আলাইহি আছে না? হ্যাঁ, এরপরে বিড়ি শরীফ তো আছেই। হ্যাঁ, পান খান, পানটা লিভারের জন্য ভালো। জর্দাও ক্ষতি, চুনও ক্ষতি। চুন কি খাওয়া খায়, চলছে চুন, খুব ক্ষতি। হ্যাঁ, গুল তো গুল খায়, এই গুল না খায় ওই যে গুল আছে না, হে গুল খায়, ওটা হালাল। রাসূলকে রান্না করে এনে দিছে গুল। গুলকে আপনার কি বলেন? ওই যে গুই সাপ, কি বলেন? গুই সাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইন্দা এনে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা খাও, আমি খাবো না। তো গুল তো নেশা, যে কোনো নেশাই নিষেধ, করবেন না এটা। যারা নেশাগ্রস্ত তারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। পানটা খাবেন, পানটা লিভারের জন্য ভালো। আর যাদের মুখে মাশাআল্লাহ মুখ খুলে মনে হয় পায়খানার দুয়ার খুলছে, এদের তো পান খাওয়া ফরজ। পান খেলে মুখের যে বাজে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মারা যায়। আপনি লং রাখবেন মুখে, দারচিনি রাখবেন, এলাচি রাখবেন, আর একটু হলুদ দিয়ে দাঁত মাজবেন, দাঁত পরিষ্কারও হবে, দাঁতের সব ভাইরাসও চলে যাবে। বিনা পয়সা আর কত। হ্যাঁ, হলুদ খায় না। হলুদ যে কত উপকারী, এই যে 40-এর পরে মানুষের স্মৃতিশক্তি চলে যায়, আছে না, চিনে না, এটা একটা মারাত্মক রোগ। হলুদ খাবেন, কাঁচা হলুদ, এটা হবে না কোনোদিন। কাঁচা হলুদটা অনেক রোগের উপকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রশংসা করবো কার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো? দেখি কারা কারা একটু হাত তুলে দেখি।
বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ আল্লাহর হুকুম মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রশংসা করব আল্লাহর। আমরা বললাম কখনো কখনো করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিকির করো বেশি, তাসবিহ করো সকাল আর সন্ধ্যায়। 42 নাম্বার সূরা আহজাব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর জিকির বেশি করে করো। আমরা বললাম জিকির করব কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো। নামাজের ভিতরে জিকির আছে কার? শুরু থেকে শেষ পর্যন্ত কার জিকির? আবার বলছেন অযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর জিকির করতে চাও তুমি সালাতে দাঁড়াও। কোথায়? রমজানে কি সুন্দর নামাজ পড়েছি, কত কেন বিতর্ক হয় আমি বুঝি না। আমাকে জিজ্ঞেস করেছে হুজুর তারাবি কয় রাকাত? আমি বলছি 42 টাকা। আমার ধারে কাছেও আসে না। কয় হুজুর 42 টাকাত মানে? কোন কোন সাহাবী 42 টাকা তো পড়ছে। পড়ো তুমি ইচ্ছা করে। রমজান সালাতের মাস, ঠিক না ঠিক? নফল পড়ছি ফরজের সওয়াব, এক রাকাত পড়ছি 700 রাকাতের সওয়াব উঠছে আমলনামায়। করবা কি আর? মক্কা শরীফে যান, এক রাকাত পড়বেন 1 লক্ষ রাকাত উঠবে আমলনামায়। করবেন কি? কি কিনে? খেজুর, সুরমা, কুরমা, এই ঘোড়ার ডিম তো সারা দুনিয়ায় পাওয়া যায়, কিন্তু কাবা তো আর কোথাও নাই। ঠিক না ঠিক? সালাত পড়েন, রাসূল সবচেয়ে বেশি সালাত পড়তেন। যখনই মনে কষ্টে আসতো নামাজ, সালাত। আর বেলালকে বলতেন একদিন, ইয়া বেলাল আরহিনি বিসসালাত, বেলাল আযান দাও, সালাত দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। আবার সালাত আছে যেখানে শান্তি আছে। সালাত পড়লে সবচেয়ে বেশি ঠান্ডা থাকে চোখ। কি ঠান্ডা থাকে? চোখ। একজন আলেম ঢাকার এক মসজিদের খতিব এরম এরম করে, তো এক মাহফিলে তিনি উঠছেন, মেয়েরা দেখে যে এরম এরম করতেছে, কয় চোখ টিভি দেয় কারে? কে চোখ টিভি দেয়? কয় যে হুজুরে এমনি এমনি করতেছে। শুধু এদিকে আসেন, কি করেন, কি হয়েছে আপনি? লম্বা সেজদা দিবেন। কি সেজদা? লম্বা সেজদা, সব রোগের ঔষধ, সব রোগের ঔষধ। কেন? আজকের বিজ্ঞান বলছে মানুষের পজিটিভ যে সেলগুলো সব থাকে কোথায়? এই সামনে থাকে। যখন আপনি সেজদায় যাবেন আপনার সব রক্তের সেলগুলো তাজা হওয়া। এই জন্য যারা লম্বা সেজদা দেয় তাদের হঠাৎ করে হার্ট স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয় না, ব্রেন স্ট্রোক করে না। তাদের প্রেশার যদি 200-র উপরে উঠে তারা নর্মাল থাকে, কারণ তাদের সেলগুলো তাজা থাকে। আমরা এই রমজানে সবচেয়ে বেশি প্র্যাকটিস করি, ঠিক না বা ঠিক? 20 রাকাত নামাজ পড়ার পরে আলাদা একটা আনন্দ মনে আসে কি আসে না? নামাজ যত বেশি আনন্দ তত। রাসূল 2 রাকাতে সারা রাত শেষ করে দিয়েছেন।
বুখারীর বর্ণনা, আয়েশা বলছেন তিনি শুয়ে আছেন, হঠাৎ করে তিনি বললেন, আয়েশা তুমি অনুমতি দাও আমি আমার রবের সাথে একটু কথা বলি। আয়েশা বললেন, বলেন। কি অধিকার দেখেন, বিবির অধিকার কিভাবে সংরক্ষণ করতেন। আর আমরা তো মাসকে মাস বিবির খবর রাখি না, এরকম লোক আছে না নাই? সারা দিনের মধ্যে একবার ফোন করলে, এই ফোন করছ কেন? তুই করে বিবিকে বলবেন না, কোন নবী বলতেন না। বিবি আপনার ঘরের চাকরানি না, বিবি আপনার বেটার হাফ, ইংলিশে এটাকে বলে বেটার হাফ, ভালো অংশ। আর আরবিতে কি বলে? জাউজ। কি বলে? আপনার জোড়া। আপনার কি জোড়া? খালাকনাকুম আজওয়াজা ওয়া মিন আয়াতিহি, এটা আমার নিদর্শন, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, সূরা রুমের 21 নম্বর, ওখানে তোমার জন্য আমি শান্তি রেখেছি। ওয়াজালা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওই বিবির এক চোখে রহমত, আরেক চোখে তোমার জন্য ভালোবাসা থাকবে। বিবিকে এক চোখে রহমত দিয়ে তাকাবা, আরেক চোখে ভালোবাসা, কার কথা? আল্লাহর কথা। সেই আল্লাহ রাব্বুল আলামিন বিবিকে কত নেয়ামত দান করেছেন। আমাদের বিবিগুলো প্রশংসার যোগ্য কি যোগ্য না? যোগ্য। কত কষ্ট করে, একটু খেয়াল করেন তো, আপনি একদিন শুধু আপনার বাচ্চাকে রাখেন। কোন এক আল্লামা বলেছিলেন, পুরুষের পেটে যদি বাচ্চা হওয়ার কোন সিস্টেম থাকতো, হওয়ার সময় আছাড় দিয়ে মেরে ফেলতো। কইতো যে পেটে এত দৌড়াদৌড়ি করছ কেন? আমাদের যে মেজাজ, মাশাআল্লাহ, একবারের বেশি দুইবার কানলে গলা টিপে ধরে বাচ্চা, ঠিক না ভাই? ঠিক। এত চিল্লাস কেন? আর হা, কি ধৈর্যের চরম পিরামিড। বাচ্চা বড় হয়, পেটে লাথি মারে, সারা রাতের ঘুম শেষ, খাওয়া যা পেটে যায় বমি করে ফেলে দেয়, ঠিক না বেঠিক? তারপরেও যখন দুনিয়ায় আসে, শিশুটাকে বুকে নেয়, সমস্ত রক্তগুলো শেষ, তারপরেও নিজের সেই সুন্দর খাওয়াটা শিশুর মুখে তুলে দেয়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলায় কি? কেন মেয়েদেরকে বানানো হয়েছে জান্নাতে? কোথায়? জান্নাতে। মেয়েরা ইনফিনিটি। আপনি মেয়েদেরকে যত দিবেন মেয়েরা না বলবে না। দেখবেন 10টা শাড়ি দিয়েছেন, যদি যে এখন আর লাগবে দিলে ভালো হয়, দিলে ওই যে মিলন ভাই মাথা নাড়তেছে, দিলে কি ভালো হয়, না বলবে না। কারণ ওরা জান্নাতে বড় হয়েছে, জান্নাতে বানানো হয়েছে। আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে মক্কা এবং তাইফের মধ্যখানে।
আর মেয়েরা জান্নাতে বড় হয়েছে মেয়েদের, এই জন্য মেয়েরা সুন্দর। মেয়েরা কি সুন্দর, যত সুন্দর তত ঢেকে রাখবে। মেয়েদের দাম বেশি না কম? এখন আমরা দামি জিনিসকে আমরা গোপন রাখি, ঠিক না বেটি? সবচেয়ে দামি দুনিয়া আখিরাতে কে? সবচেয়ে দামি আল্লাহ। সবচেয়ে দামি কে? এই জন্য আল্লাহ গোপন। 70,000 নূরের পর্দার ভিতরে আছেন তিনি, ঠিক না ঠিক? জান্নাতীদেরকে আল্লাহ দেখা দিবেন, এক দৃষ্টিতে 70,000 বছর চলে যাবে। এটার চেয়ে বড় নেয়ামত জান্নাতে আর কিছুই হবে না। এজন্য প্রশংসা করতে হবে কার? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি আকাশও বানালেন, জমিনও বানালেন। আপনাকে বানালেন কে? কপাল বানালেন কে? তো সেজদা কেন আরেকজনকে দেন? কপাল এমনি নত করেন কেন? একজন আল্লাহর ওলি পার্লামেন্টে গেলেন, হুমায়ুন রশিদ, তখনকার স্পিকার, 96, অত্যন্ত জাদ্রেল মানুষ, জাতিসংঘের স্থায়ী মেম্বার, অসম্ভব ট্যালেন্টেড একজন পার্সন। তিনাকে বললেন ওই parliament member, your honour, we are the Muslim, আমরা মুসলমান, কিন্তু পার্লামেন্ট সদস্যরা পার্লামেন্টে ঢোকার আগে পার্লামেন্ট ভবনের সামনে এসে গেটের সামনে এমনি করে মাথা নত করে, এটা শিরক, এটা কি? তিনি বললেন আজকে থেকে এটা নিষিদ্ধ করে দেওয়া হলো, আর কেউ এখানে এসে মাথা নত করতে পারবে না। মাথা নত হবে কার সামনে? আমরা এক আল্লাহর সামনে মাথা নত করি, এই জন্য দুনিয়ার কারো সামনে আমাদের মাথা নত করতে হয় না। আর যারা এক আল্লাহর সামনে মাথা নত করে না, 33 কোটি দেবতার সামনে গিয়ে মাথা ফাটায়। ওরা গরুর ঘু খায়, গোবর খায়, মুতো আমরা কি খাই? আর কি? কিভাবে খায় আমার বুঝে আসে না। গরু মুততেছে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন, এদেরকে সঠিক বুঝ দেন। আমার প্রিয় ভাইরা, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, একটু চিন্তা করলে আপনার খোরাক পাবেন। আপনাদের হিন্দু ধর্মেও যারা একটু বড় মানুষ ছিলেন তারা কিন্তু মূর্তি পূজা করতেন না, কারণ একটা জিনিস মাটি দিয়ে আপনি বানিয়ে সেটাকে আপনি অর্চনা করছেন, আপনার চিন্তা হওয়া দরকার। ইনি আপনার রব না, আপনার রব হলো আকাশ জমিন যিনি বানিয়েছেন তিনি আপনার রব, ঠিক না ঠিক? উসজুদু লিল্লাহি রাব্বিল আলামিন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা ফুসসিলাত আল্লাহ বলছেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার। আমার নিদর্শন হলো চাঁদ, আমার নিদর্শন হলো রাত দিন, আমার নিদর্শন হলো চাঁদ এবং সূর্য। তোমরা চাঁদ সূর্যের জন্য কার জন্য সেজদা করো না, সেজদা করো কার জন্য? কপাল দিলেন যিনি, সেজদা পাবেন তিনি। কারণ কি? এই কপালের ভিতরে আমাদের আমলগুলো তুলে দিবেন কে? ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই।
আহা, কি অসাধারণ আয়াত। ভাই যেটা আয়াতটা পড়েছেন সূরা কামারের ভিতরে আল্লাহ এটা 6 বার ব্যবহার করেছেন। কয়বার? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে জিকিরের জন্য সহজ করেছি। এমন কোন মুসলমান নাই যার পেটে 5টা 7টা 3টা সূরা নাই, ঠিক না বা ঠিক? দুনিয়ার কোন ধর্মের লোক পাবেন যার ধর্মের একটা একটা অক্ষর তার পেটে আছে? হিন্দু ধর্মের ভাইদেরকে জিজ্ঞেস করেন তো, আরে ধর্মের বইয়ের নামই জানে না। আমি বহু ঠাকুরের ইন্টারভিউ নিয়েছি, বললাম ধর্মীয় বই কয়টা? কয় একটা মহাভারত।
স্কুলে ইসলাম ধর্ম নিয়ে পরীক্ষা দেয়, ইসলাম ধর্ম নিয়ে পরীক্ষা দেয় হিন্দুরা, ভালো রেজাল্ট করে।
হ্যাঁ, ভালো রেজাল্ট করে, কারণ আমাদের মতো সহজ ধর্ম আর কারো কাছে। নাম কি? কি নাম? ইসলাম। আর বইয়ের নাম কি? কোরআন। কি সুন্দর, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ওদের হলো ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুরবেদ, কল্কি, পুরাণ, মহাভারত, গীতা। কয় যে মহাভারত অশুদ্ধ হবে, এটা শুদ্ধ ছিল কবে? কি সুন্দর খোনার বচন চালু করেছেন। আমার ভাইরা, কোরআন পড়বেন তো? পড়বেন তো? সবচেয়ে দামি সূরা কোনটা? এই তো আপনার পেরে গেছেন, আলহামদুলিল্লাহ। এটা সবার মুখস্থ আছে না? একজন মুসলমান কি দুনিয়াতে আছে যার সূরা ফাতিহা মুখস্থ নাই? একজন মুসলমান কি আছে যার সূরা ইখলাস মুখস্থ নাই? একজন মুসলমান কি আছে যার ইন্না আতাইনা মুখস্থ নাই? মসজিদে গেলেই তিনটা সূরা আল্লাহ উপহার দেয়। কয়টা? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। রাসূলের সবচেয়ে প্রিয় সূরা দুইটি, কয়টি? কুল হুয়াল্লাহ এবং সূরাতুল ফাতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন প্রত্যেকের প্রত্যেকের সাথে সম্পর্ক থাকে। যেমন আমার ভাইয়ের সম্পর্ক হলো ওনার ছেলেদের সাথে, ঠিক না বাটি? উনি মারা গেলে ওনার সম্পদের উত্তরাধিকারী কারা হবে? আল্লাহ বলছেন আমার সম্পর্ক সূরা ইখলাসের সাথে। 10 বার যে এটা পড়বে আল্লাহ তার জন্য জান্নাতের প্রাসাদ বানায়া দিবে। কয়বার? 10 বার। পড়বেন তো? পড়বেন তো? নামাজে মানুষ দুইবারের বেশি তিনবার পড়লে কয় থুকু থুকু, অথচ রাসূল 12 বার পড়তেন। মাগরিবের সুন্নতে 12 বার পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। ইমাদুদ্দিন ইবনে কাসির তার বর্ণনা এনেছেন। আমরা প্রশংসা যেখানে